ডেবিট ক্রেডিট নির্ণয় সহজ নিয়ম। প্রকৃতপক্ষে ডেবিট ক্রেডিট নির্ণয় পানির মতো সহজ। আজকে আমরা সহজভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় শিখব। দুটা সূত্র আমাদের মনে রাখতে হবে। ডি বস বাড়লে ডেবিট, ডি বস বাড়লে ডেবিট, আদম বাড়লে ক্রেডিট। শুধু এতটুকু মনে রাখতে হবে, তাহলে আমাদের ডেবিট ক্রেডিট একেবারে পানির মতো সহজ। তাহলে ব্যাখ্যা কি? ডি বস, ডিতে ড্রয়িংস, ড্রয়িংস মানে উত্তোলন, বিতে ব্যয়, সতে সম্পদ। এই তিনটা জিনিস কি বাড়লে হবে ডেবিট, কমলে হবে ক্রেডিট। যেরকম আসবাবপত্র ক্রয় দশ হাজার টাকা, তাহলে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তাহলে আসবাবপত্র সম্পদ বাড়ছে, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট। আমরা জানি সম্পদ, সম্পদ বাড়লে ডেবিট, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট। আবার কি হয়েছে, নগদ টাকা, আসবাবপত্র কিনতে নগদ টাকা চলে গেছে, তাহলে নগদ টাকা কমে গেছে, তাহলে সম্পদ কমলে ক্রেডিট, তাহলে এখানে নগদান হিসাব ক্রেডিট। একেবারে সহজ। আবার কি, আবার হলো দ্বিতীয় সূত্র হলো আদম বাড়লে ক্রেডিট, ঠিক উল্টা, বস বাড়লে ডেবিট, আদম বাড়লে ক্রেডিট। আদম মানে কি? আদম মানে আতে আয়, দতে দায়, মতে মূলধন। আয়, দায়, মূলধন, এই তিনটা কি বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। উদাহরণ কি, নগদ বিক্রয় দশ এক লাখ টাকা, নগদ বিক্রয় এক লাখ টাকা, তো বিক্রয় করা হয়েছে তার মানে আয়। আমরা ক্ষেত্রে যাই জানি হলো আয় বাড়লে ক্রেডিট, তাহলে বিক্রয় হবে ক্রেডিট। আর আয় কি হয়েছে, নগদ টাকা পাওয়া গেছে এক লাখ টাকা। আমরা নগদ টাকা মানে হলো সম্পদ, আমরা সম্পদের ক্ষেত্রে জানি হলো সম্পদ বাড়লে ডেবিট। তাহলে নগদ বিক্রয় এক লাখ টাকার ক্ষেত্রে জাবেদা হবে কি, জাবেদা হবে হলো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কারণ নগদ টাকা পাওয়া গেছে এক লাখ টাকা, সেহেতু নগদান হিসাব ডেবিট, আর বিক্রয় যেহেতু আয়, তাহলে কি হবে, বিক্রয় হিসাব ক্রেডিট হবে। তাহলে দেখলা যে ডেবিট ক্রেডিট নির্ণয় একেবারে পানির মতো সহজ।